না মা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আচ্ছা শুনি না, শুনি না, শুনি না, শুনি না, তাকাও তাকাও আমার তাকাও, এটা পরে পরে, ওরে তাকাও আমার দিকে, এদিকে তাকাও, বলো হ্যাপি বার্থডে।
তো মা এখানে সব পাঁচ রকম ভাজার জন্য সব সবজি কাটছে, আর একটু শাক ভাজা করবে, তাই মেথি শাকটা কেটে নিয়েছে। এগুলো মাই করছে, আর বাবা কিছুটা হেল্প করেছে, আর বাদবাকি রান্নাটা আমার ইচ্ছে ছিল আমিই করব। আর এখানে বাবা সব মাছ নিয়ে এসেছে, মাংস আনতে গেছে, তো এটা এখন আমি ধুয়ে নেবো। আর এই ফাঁকে চলো দেখে না বদ্দার নিয়ে এসেছে, ও কি করছে।
তুমি কি বেরু বেরু করতে এসেছো? আজকে কি দিদিভাইয়ের জন্মদিন? এ আর এই যে ম্যাডাম, এই টাকা ফোনটা রাখ নিচে। বাবা দুজনেই এখন ফোন দেখাতে ব্যস্ত। এদিকে মা সবজি কাটছে, আর এদিকে সমাধি সব পেস্ট করছে। এখানে মা সব ভাজা ভেজে রেখেছে, বেগুন, শাক, উচ্ছে, ফুলকপি, আলু, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এখন আলুটা সেদ্ধ হবে মাংসের। ব্যাস দেখি কোনো অ্যারেঞ্জমেন্ট নেই সেমন, এই আছে। তো আমি এখন এখানে মাছের ঝোলটা করব, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে কোয়েলি এসছে, গল্প গল্প করছি আমরা। তো ভাবি ফাঁকে রাতে করে রান্না করে দিই, মেয়েকে আবার খাওয়াটা দিতে হবে টাইম মতো, তাই এখন আগে মাছটা ভেজে নিই। কি হলো দেখলি? তো এই যে মাছ ভাজছি, জাস্ট মাছটা দিতে পারিনি, সব ছিটকে ছিটকে সব জায়গায় তেল পুরো ভরে গেছে। আজকে ওয়েদারটা একদম জঘন্য, সারা রাত কালকে বৃষ্টি হয়েছে। যাই হোক এখন মাছটা ভেজে নিই। এখানে মাছ ভাজা হচ্ছে, এই যে মাছ ভাজা হয়েছে, মাছগুলো জ্যান্ত মাছ তো একদম নরম। আর হচ্ছে এখানে আমি এখন চিকেন কষা করবো বলে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর ওখানে আমার মেয়ে একদম উৎপাত শুরু করে দিয়েছে। স্নান করেছিস? স্নান কখন করবি? কি করছিস এটা মুখে কি তুই দেখি আকর আকর পাপড় ফোনটা রাখো ওখানে। ও তাহলে তুমি ওকে স্নান করিয়ে দাও, মানে গাটা মুছে দাও। আর এখানে আরেক পুচকু ঘুমোচ্ছে। তো যাই হোক আমি এখন তাড়াতাড়ি করে রান্নাটা ছটপট করে করে নিই, কারণ ওকে খাওয়া দিতে হবে মেয়েকে। তো আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। এখানে চিকেনটা হচ্ছে, আর এখানে হচ্ছে ফুলকপি চিংড়ি মাছ দিয়ে ফুলকপি তরকারিটা হচ্ছে, আর মাছ বাকি, এখন ডালটা বাকি। তাই মেয়ে খিদে পেয়েছে বলে ওকে একটু চিংড়ি মাছ, একটু চিকেন এগুলো দেওয়া হচ্ছে। আর এই যে আমি মহারানি স্নান টান করে এখন রেডি আছে। এই যে এখানে ফুলকপির জন্য এখানে ঝোলটা ফুটছে, আর এখানে আমার চিকেনটা মোটামুটি কমপ্লিট, জাস্ট আর একটুখানি হবে ব্যাস তারপরে কমপ্লিট। আর এই যে আমার মাছ ভাজা এখানে।
তো এদিকে আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর এই ফাঁকে মাসিরাও চলে এসেছে, মানে মাসি আর মামি এসেছে, আর কেউ আসতে পারেনি, কারণ সেরকম তো অ্যারেঞ্জমেন্ট না, তাই কেউ আসতে পারেনি। এই চলো এখন মেয়েকে তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে নিই, আর তোমরা সবাইকে আশীর্বাদ করো।
গুনগুন গুনগুন তাকা বাবা, ও বা এই যে, আরে কি করছো? ওটা রেখে দাও মা,
একটা ডাক দিয়ে তো, একটা ডাক দিয়ে
সবই দিয়ে দিচ্ছিস তুই? আর পাগলি মা, আচ্ছা কার কার জন্মদিন আজকে? এই রে এই রে, উঠে গেল উঠে গেল। খাবো।
বলে আমার। হ্যাঁ
কি সুন্দর জামা
তাড়াতাড়ি আসো,
দিচ্ছে না। এখন ভাত খেতে হবে, এখন ভাত খেতে হবে।
গান বাজতো তাহলে তো আরো আনন্দ হতো।
হ্যাঁ
আচ্ছা
এখন সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, এখন ওকে জাস্ট খাওয়াটা দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, ও মা ওর ইসে করে দাও, প্যান্টটা একটু খুলে দাও, চেঞ্জ করে দাও প্যান্টটা। বাবা একদম পুরো রেডি, গুনগুনও রেডি। আগে ওটা খুলে দিচ্ছ?
হ্যাঁ আরগুলো কোথায় ওখানে?
এই যে এখানে আছে, এখানে থাকুক এগুলো।
আচ্ছা আমি দিচ্ছি, তোমার চিন্তা নাই।
বাবা এটা কে দিয়েছে গিফটটা? কে দিয়েছে?
হ্যাঁ করো, হ্যাঁ করো, আগে আমি দিচ্ছি তোমার।
একটু সাইডে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
কোনো রকমের ভাতে টাতে যেন ধার না পড়ে একটা।
ধর।
হ্যাঁ বাহ, না না, চট করে চট করে চট করে চট করে একটু ধান বাঁধিয়ে দাও।
এটা
এই এইটা কোলে নিয়ে বসে একটা তুলবি।
খাও, আমি দেবো বাবা।
খাও পায়েসটা খাও।
কি দেবো না তোমারে? হ্যাঁ
ওই জন্য
হ্যাঁ দিচ্ছি।
কে দিল তোমাকে এটা? কে দিয়েছে? জোগাড় দাও।
এই যে ইস, আগে আগে এসে এসে বসে খেয়ে নিচ্ছে।
ও যাইবে গিয়া মুখ ধোয়ার টাইম নেই তার হাত মুখ ধোয়ার।
রান্না বান্না কেমন হয়েছে সব? ঠিক আছে।
সুদীপ কিচ্ছু খায় নাই।
কেন
সুদীপ শুধু কপি মাছ এসব কিছু খায় না।
মাছ খাওনি?
না কিছু না, রাত্রে খাইলে থাক।
ও
তারা রয়েছে কইতাছে কি করে? তাও এরকম নিয়ে বইতাম সব। তোরা পাঁচজন
বিতিকা
আর মাংস আর লুচি।
না না মা থাক বসে ওখানে। এখন খেতে বসে গেছি, সবার শেষ ব্যাচ।
খায়া নেই।
না মা এখনো আছে, এখন খাচ্ছি সবাই। যে
এবার না লঙ্কা না, লঙ্কা ভাজি নাই।
তো এখন খেয়ে নি, অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে সুদীপ আসবে, মানে ও বাড়ি গেছে আবার, তো আসুক, তারপর হয়তো কেক কাটিংটা হবে।
দাঁড়াও, লঙ্কা দিয়ে আসি, দাঁড়াও, লঙ্কা ভাজি নাই।
তো দেখা যাক, এত লেট হয়ে গেছে আজকে সব কিছু, মানে ঠিকভাবে রেডি হওয়ারও টাইম পাইনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেডি হলাম। রেডি হয়ে এখন একটু যাচ্ছি হচ্ছে মেয়ের কেকটা আনতে। তো মানে এক এক ফোঁটাও রেস্টের টাইম পাইনি আর এখন, তাই তাদের করে যাই যে মাসিরা থাকতে থাকতে আর যে কেকটা নিয়ে আসি, কেক কাটিংটা হয়ে যাক। কারণ আমার শাশুড়িও থাকবে না, আমাদের বিয়ে আজকে আছে আবার, মানে আমার মামা শ্বশুর ঘরের দেওরের বিয়ে, তো তাই জন্য আর কি। হ্যাঁ মেয়ের সাথে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে এখন বেরোচ্ছি। কে কখন আনবো বলো তো, বৃষ্টির মধ্যে যেটুকু আনা হয়েছে এটুকুই অনেক। না তোমাকে তো বললাম গাছতাপাত থেকে নিয়ে আসো। এসেছি একটু এটিএমে ওর টাকা তুলতে, সেখানে টাকা টাকা তুলে তারপরে আমরা যাবো কেক কিনতে। সামনেই আছে মিয়ামোর, মিয়ামোর থেকে ভাবছি কেকটা কিনে নেবো। এখন টাকা টাকা তুলছো? লাখ টাকা? কত টাকা তুলছো? বাহ, ভীষণ সিরিয়াস, ভীষণ সিরিয়াস, কোনো কথা নেই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Cake নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি থেকে যাচ্ছি, গিয়ে সব এখন ডেকোরেশন করবো। সবাই ওয়েট করছে, লেট হয়ে গেছে অনেক। তো চলো বাড়িতে যাই। ঘরের ডেকোরেশন, বেলুন। বলি ওরে বাবা, তুমি কেক ফেলে দিচ্ছ, তুমি কেক ফেলে দিচ্ছ বাবা। এই যে মাসি,
হ্যাঁ, ও মাসি বলছিল ভাই রোগা হয়েছে, মায়ের অফিসে
হ্যাঁ, ও তো রোগা হয়ে গেছে তাহলে।
এ গুনগুন,
পড়ে যাবে।
এ গুনগুন
এই যে
এই যে দেশে দেশে
বাবা তাকাও,
ওই যে দেশটাই দে, দেশটাই দে।
এই যে দেশে কেন
সুদীপকে দাও।
হ্যাপি বার্থডে। দাঁড়াও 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 দাঁড়াও
এ এই যে গুনগুনের বার্থডে।
না
এখন না,
এখন না, আরো পরে পরে।
দেবে দেবে তোমার দেবে, তুমি ধরে রাখো, তুমি এখন কিচ্ছু করবে না, তুমি ধরে রাখো, তুমি ধরে রাখো।
আচ্ছা আচ্ছা তুলে নাও ফটো, ধরে রাখো ধরে রাখো, কাটবে না কিন্তু, এখন কাটবে না।
কি হাতে কাটে
দাঁড়া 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 ধরি, দাঁড়া।
আমি দিচ্ছি, দাঁড়াও, যখন বলবো তখন দেখাবো এটা।
যখন মা বলবে তখন মা বলবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো তাকাও তাকাও তাকাও। হ্যাঁ
যখন বলবো আমি আগে আগুন দিয়ে
যখন বললো গুনগুন স্টার্ট তখন। হ্যাঁ
মামন এটা ধরা ঠিক আছে?
রেডি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুয়ে দেবে, দুয়ে।
আগে দুটো জ্বালাই না তারপর।
হ্যাঁ আগে দুই দাও।
রেডি?
হ্যাঁ
যখন স্টার্ট বলবে তখন।
এই কেক নষ্ট হয়ে যাবে না?
না না না, কাটো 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 কাটো।
কাটো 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 কাটো।
Happy birthday to you, happy birthday to you.
কাটো কাটো কাটো।
Happy birthday to you.
এ হাততালি,
হাততালি হাততালি হাততালি।
ও এদিকে তো বাবা।
কি এ আমার দেখে নাও,
হ্যাঁ কি রে মামন
খাই দাও বাবাকে, খাই দাও বাবাকে, খাই দাও।
ওই যে একটা কি যেন ফেনা ফেনার মতো পরে, ওইটা আনো নাই?
না ওটা আনিনি, ও পাশে দাও,
এবার পরে একটু তোল।
জামা পরবে, জামা পরবে বাবা,
দেখতে পাচ্ছ
ওকে তো নিয়ে বসতে হবে।
জামায় পরবে।
বাবা?
এ গেছে পুকুলি, পুকুলি
বুনুকে খাও।
হাত থেকে ধরা
এরাম এই যে আমার বাবা, তুমি দেখো বাবা।
পরবে জামাটায়।
মামন দেখা তো, আমি বুঝি না তো।
তোমাদের দেয় তাকিয়ে আছে। হ্যাঁ দেখ
কি খাচ্ছ এটা?
কে খাচ্ছি কেক।
কি বলছো মামাকে।
পড়ে যা পড়ে যা, দেখবা না।
দেবো না, দেবো না।
তোমাকে দিচ্ছি না।
ও তো খাওয়া যাবে না, খা। তো খা। খা, খা, খা।
হ্যাঁ দাঁড়া আমি সব পিস করছি।
হ্যাঁ না,
মাঝে মাঝে খাইতে পারো না হাঁটতে হাঁটতে,
হ্যাপি হ্যাপি বার্থডে খুলে গেছে ঠিক।
মানে ইয়ে করার একা তোলার মতো, মানে ঘরের মধ্যে একা সবসময়।
মা মা মা
এই এই
ও ও ঝোঁকা দেয়, ও ঝোঁকা।
পরে নাম জানে না।
আমার মাথা নিচু করছে কেন? মাথাটা নিচু করছে রে?
ঠাকুর একটু ভালো হয় যেন, বুদ্ধি হয় যেন।
গুনগুন,
ও বাল দমকা দি দমকা দি দে।
আরে না, এখানে ঢোকা।
আমাদের সব অনুষ্ঠান এখন মিটে গেল।
নিয়ে যাবো আমি, যাবা দিয়া আমি যাই তাহলে, টাটা।
সবাই যে যার বাড়ি চলে গেছে, মানে মাসিরা মামি চলে গেছে, সমাধিরা চলে গেছে।
হ্যাঁ,
এখন ঠাকুমাও বেরিয়ে যাবে, ওর বাবা ওকে দিয়ে আসবে, তারপর ওর বাবা হয়তো আবার আসবে।
ওটা নিয়ে যাবা? ওটা নিয়ে যাবা?
আর আর মেয়ে আছে সারাদিন সারা দুপুর ঘুমোয়নি, তো তাড়াতাড়ি ওকে ঘুম পাড়িয়ে দেবো।
কে পচা বলো? বাবা টাকা দেয়নি ওই জন্য পচা বলো।
বলো না, ভালো ভালো। তো যাই হোক, আজকে ভিডিওটা তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।